সেবা করে না ভালো করে। এখন ভাই পানি চাই, পানি ভালো করে কি সুন্দর করে আদর নিয়ে যাচ্ছে। ওইটা ওনার না, কত মেয়ে ছেলে অব্বর জানে না, একটা মেয়ের পুরুষের মুখ দেখতে নেই। ফাতেমা বলল, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি যখন ইন্তেকাল করব গ্রামের কোন মদিনার কোন মেয়েদের ছেলেদের খবর দেবে না। অন্ধকারে রাতের অন্ধকারে দুই একজন সাহাবীদের নিয়ে আমার কবর, পূর্ণ কবর, ভাঙা কবর থেকে সেখানে আমার কবরস্থান কবর যেন বলতে পারে ফাতেমা লম্বা কি চওড়া কত বড় কবর, পূর্ণ কবর থেকে সেখানে পাশে কবর, যেন কেউ পুরুষেরা যেন আন্দাজ করতে না পারে যে মেয়ে কত বড়, কত বড় লম্বা ছিল, চওড়া ছিল, এরকম যেন আন্দাজ না করে। মামা মা শুনছেন আপনারা? শুনছেন শুনছেন? এখন মোরাবাড়ি বেটা ছেলের কজন যায়, কজন যায়, সব বাড়ির বউরা যাচ্ছে, এইরকম মেখে টিপ মেরে এরকম ভালো করে বড় কোনো মরে যাচ্ছে, ওই ছেলে কেঁদেছে মেয়ে কেঁদেছে, তা কি করব ভাই? হ্যাঁ, ছেলে কেঁদেছে মেয়ে কেঁদেছে, তা কি করব? গরম হচ্ছে না? বাস্তব পায়ে ধরে বলে যায়, পর্দা, পর্দা হলো ফরজ। হ্যাঁ, বরকা উঠেছে এখন বিশাল বরকা, সেসব বরকার দাম নেই। ওই বরকা পরো না মা, মামা বোনের বরকা পরো না, বেকার একেবারে যাচ্ছে বাজারে। আমাদের দেউলি বাজার, বাবুরহাট বাজার, মাউঞ্চ বাজার, ওদিকে সরবেইয়া বাজার, আপনার কিনা ওদিকে আপনার কিনা আঠারপেগি বাজার, ভাউনখালী বাজার, কেনিং বাজার, জীবনতলা বাজার, ওদিকে বেহুলবাড়ি বাজার, সাকসার বক্সার সিতুড়ি ঘুমড়িয়াই বাজার। মেয়েরা আর মেয়েরা শাড়ি চুলুম্বো থেকে ঈদের 10 দিন আগে শাড়ি আর শাড়ি। আমি ভাই কোথায় গেছে বুঝতে এত শাড়ি? তোর ভাই শাড়ি চেনে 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 চেনে, তোর ভাই চেনে? ওর কাছে মোটা টাকা শাড়ি লিখেছে, আর ওর বউ এইরকম গালাগাল দিচ্ছে, আর সেই শাড়ি 600 টাকা দিলে দেখ আয়না দেখ তোর দেখ তোর ভাই শাড়ি চেনে। হ্যাঁ আমার স্বামী যদি আপনার কি না 2000 টাকা শাড়ি যদি ভুলিয়ে লাগে, সে তো পুরুষের কাছ থেকে, সে তো একটা ভাইয়ের কাছ থেকে তিনি ফাইট করে কিনছে, দর দাম করে কিনছেন। আপনি তো গেলে আপনার তো একের বোকা বানিয়ে নিয়ে নেবে, 500 টাকার মাল 1000 টাকা বলবে। এত ক্ষয় দোকানদার এত চালু হয়েছে, মেয়েরা গেলে এত ভুলিয়ে ভুলিয়ে টাকাগুলো নিয়ে নেবে। আর ভাই মজুরি কেটে দিচ্ছে, দাও দাও আমার শাড়ি কিনে টাকা দাও, ছেলে প্যান্ট ছেলে জামা তুই দেখছিস আমার ভাইরা, জীবনে স্বামী যাদের আছে বাজার ঘাট করতে দিতে তাদের কাছে দেবে, তারা করে আনবে। তার যদি 10 টাকা 20 টাকা যদি লস হয় তাও ভালো, আপনি মুখ দেখাবেন বাজারে গিয়ে কালে যাবে, হ্যাঁ যাবে, ডাক্তার বাড়ি যাবে, হ্যাঁ বাপের বাড়ি যাবে, মামার বাড়ি যাবে, খালুর বাড়ি যাবে, যাবে, যাওয়ার অধিকার পাওয়া দেওয়া হয়েছে, যেতে পারবে। তবে হ্যাঁ সেইভাবে যাবে যেন কোনো মানুষ কোনো দিকে যেন কোন নজর থেকে না তাকায়।
আল্লাহ। ও জওয়ানেরা, যুবকেরা, ও আমার আম্মা জানেরা, শুনে রেখে দিন বাবা, আল্লাহ নবীর কাছে মদিনার মেয়েরা ছুটে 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 এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার স্বামীরা মসজিদে নামাজ পড়তে যায়, ঈদের ময়দানে নামাজ পড়তে যায়, জানাজার নামাজে নামাজ পড়তে, জানাজা পড়াতে যায়, জানাজা পড়তে যায়, জামাতের সঙ্গে নামাজ পড়ে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, মদিনার মসজিদে পুরুষেরা নামাজে যায়, মদিনার মসজিদে বেটা ছেলেরা আমাদের স্বামীরা যায়, ঈদের ময়দানে স্বামীরা যায়, ঈদের ময়দানে আমাদের স্বামীরা যায়, জানাজা নামাজে আমার স্বামীরা যায়, আমরা মেয়েরা ঈদের ময়দানে যেতে পারিনি, জানাজা নামাজ পড়তে পারিনি, মসজিদে জুমাবার দিন নামাজ পড়তে পারিনি। আমাদের চেয়ে আমাদের স্বামীরা আমাদের চেয়ে বেশি তারা সওয়াবের হকদার হয়ে যায়, আমরা সে সওয়াব থেকে বঞ্চিত হয়ে যাই।
শুনছেন আপনারা? বাবা শুন, ভালো করে শুনুন। মেয়েরা বলছে, হুজুর, মদিনার মেয়েরা ছুটে ছুটে বলে, হুজুর আমাদের স্বামীরা মসজিদে যায়, ঈদগাহে যায়, কত সওয়াব জমাতে পারে, আমরা তো সে ঈদের জামাতে পড়তে পারিনি, মসজিদে যেতে পারিনি, জানাজা নামাজে শরীক হতে পারিনি, নামাজ পড়তে পারিনি, এই সব থেকে মাহরুম হয়ে যাবে।
আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার বললেন, ও মদিনার মেয়েরা শুনে নাও বাবা, জেনে নাও, ও মদিনার মেয়েরা জেনে নাও, শুনে নাও বাবা, তোমাদের বাড়িতে তোমাদের স্বামী যেদিনই আপনার জুমাবারের দিন, শুক্রবার জুমাবারের দিন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশা ওয়াল মুনকার, যেদিনই বাবা জুমাবারের দিন নামাজ হবে, সে স্বামীরা আপনার কিনা মাঠ থেকে বাড়ি আসবে, তাড়াতাড়ি করে ছুটি এসে গোসল করবে, আর তাড়াতাড়ি করে আর 10 মিনিট সময় আছে, তাড়াতাড়ি করে এসে গোসলটা সেরে নেবে, উজু করে নেবে। আর সেই সময় তোমরা যাও না যাও, তোমাদের হাতের কাজগুলো রেখে দাও, রেখে দাও, ধৈর্য নাও, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ও মেয়েরা, তোমার বাড়ির কাজটা রেখে দিয়ে ছুটি আগে যাও, স্বামীর লুঙ্গিটা আগিয়ে দাও, স্বামীর আপনার কিনা পাঞ্জাবিটা আগিয়ে দাও, স্বামীর টুপিটা আগিয়ে দাও, স্বামীর জুতো দুটো আগিয়ে দাও, স্বামীর আপনার একটু আতর খুশবুটা হাতে দিয়ে দাও। আল্লাহ নবী বললেন, ও মদিনার মেয়েরা আমারা, ওই স্বামীর সেবার অতটুকু সেবা করো, ওই অতটুকু সেবা করো। স্বামীর লুঙ্গিটা আগিয়ে দাও, স্বামীর জন্য জুতো দুটো আগিয়ে দাও, স্বামীর টুপিটা আগিয়ে দাও, স্বামীর জামাটা আগিয়ে দাও, স্বামীর একটু তেলটা মাথায় দিয়ে দাও, স্বামীর একটু খুশবুটা হাতে দিয়ে দাও। ওই স্বামী ওই মসজিদে যা নামাজ পড়ে যা সওয়াব পাবে। ও মদিনার মেয়েরা, তোমার স্বামী যতটুকু সওয়াব পাবে ওই সওয়াবের হক আল্লাহ পাক তোমার আমল নামায় ততটা লিপিবদ্ধ করে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ও মদিনার মেয়েরা, মা বোনেরা, স্বামীর একটু সেবা যত্ন করো। ঈদের ময়দানে যাবে, বছরে একবার ঈদ, দুটো ঈদ, একটা ঈদের নাম ঈদুল আজহা আর একটা ঈদের নাম ঈদুল ফিতর। একটা ঈদের নাম হলো ঈদুল আজহা আর একটা ঈদের নাম ঈদুল ফিতর। এই বছরে দুইটি ঈদ আমাদের ঘরে আসে। ওই দুই ঈদের দিনে আমাদের বাড়িতে সেমাই লাক্স আনতে হয়, আমাদের বাড়িতে লোক কুটুম্ব আসে, আমাদের বাড়িতে অনেক লোকজন আসে, আনন্দ করে খুশি খুশি করে সবাই আসে। আর ওই দিনেতে স্বামী ঈদের ময়দানে যাবে, মদিনার মেয়েরা কি ঈদের নামাজ পড়তে তো পারে না। আমাদের ঘরের মেয়েরা, আমাদের ঘরের মা জানেরা ঈদের নামাজ পড়তে যাবে না, যেতে আল্লাহ নবী নিষেধ করলেন। ও মেয়েরা, তোমরা ঈদের ময়দানে যাবে না, তোমরা জামাতে তোমরা নামাজ পড়তে পারবে না। আমি রাসূলুল্লাহ হাবিবুল্লাহ নূর নবী হাবিবুল্লাহ আমি জানিয়ে দিলাম, খবরদার মেয়েরা তোমরা ঈদের ময়দানে যেও না, খবরদার তোমরা মেয়েরা মসজিদে জুমাবায় যেও না, খবরদার মেয়েরা তোমরা জানাজার নামাজে তোমরা কাঁথা দিয়ে পুরুষের মতো দাঁড়িয়ে নামাজ পড়তে পারবে না। আমি রাসূলুল্লাহ হাবিবুল্লাহ আমি জানিয়ে দিলাম, ও মদিনার মেয়েরা, ঈদের দিনেতে তোমার স্বামীদের জন্য গোসল করবে, সকাল সকাল একটু যাও, সাবানটা আগিয়ে দাও, আপনাকে লুঙ্গিটা আগিয়ে দাও, নতুন জামাটা আগিয়ে দাও, টুপিটা আগিয়ে দাও, স্বামীর চোখে একটু সুরমা লাগিয়ে দাও, স্বামীর একটু আতর খুশবুটা লাগিয়ে দাও। আল্লাহ নবী দয়াল নবী হাবিবুল্লাহ সোনা নবী বললেন, ও মদিনার মেয়ে, তোমার স্বামী ঈদের ময়দানে যে সওয়াবটা পেয়েছে, যে সওয়াবগুলো পাবে সেই সওয়াব তুমিও পেয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ও জওয়ানেরা, যুবকেরা, ও তরুণেরা, ও আমার আম্মা জানেরা, স্বামীকে ভালোবাসো। আল্লাহ নবী বললেন, মেয়েরা তোমরা যদি আমার আল্লাহ যদি হুকুম দিত, আল্লাহ যদি হুকুম করত তোমাদের স্বামীদের পায়ে সিজদা করো, তোমাদের স্বামীদের পায়ে সিজদা করো, আর আল্লাহ যদি হুকুম হতো তাহলে মেয়েরা স্বামীদের পায়ে সিজদা করতো। আমি আল্লাহ আমার সিজদা না করে, আমি আল্লাহ আমাকে সিজদা না করে স্বামীদের আল্লাহ এত সম্মান আমি দিয়েছি। ও মদিনার মেয়েরা, আল্লাহ পাক জানিয়ে দিয়েছে, আল্লাহকে যদি না সিজদা দিতে হতো আমার আল্লাহ পাক বলতো তোমাদের স্বামীদের পায়ে মেয়েরা তোমরা সিজদা করো।
আহা, সেই স্বামীর এত সম্মান আল্লাহ দিয়েছে, আল্লাহ দিয়েছে। হ্যাঁ ও ভাই শুনছেন তো আপনারা? ভালো লাগছে? কার কার ভালো লাগে হাত তোলেন দেখি। এই কাদের ভালো লাগে একটু হাত তোলেন। না রে, যাদের ভালো লাগে তারাই হাত তোলেন। এই দেখেন, এই মানুষ সব হাত তুলছে বলে আমাদের ভালো। আমি বলছি যাদের ভালো লাগে না তারাই হাত তোলুন। বুঝতে পেরেছেন? এই দেখেন ভাইরা, এখন ওয়াজ বুঝতে হবে। আমি তো ব্রেক মারবো। এ ভাই, আমি মাঝে ব্রেক মারবো দেখি। হ্যাঁ বুঝতে পেরেছেন? এখন কম্পিউটার যুগ তো মোবাইল যুগ, মানুষ ফোন দেখে দেখে চোখ একেবারে হ্যাঁ শেষ, মানে কি কানও কালা হয়ে গেছে। সেদিন কোথায় গিয়েছি ভাই, তা বলে আসসালামু আলাইকুম বললাম, তাহলে ভাই আমি বিড়ি খাই। হ্যাঁ আমি বলি সালাম দিলাম তো ভাই, বলে ভাই আমি বিড়ি খাই। তাহলে কি হয়েছে? বলে ভাই আমি আসসালামু আলাইকুম বাজি, ভালো আছেন? তাহলে বাবা আগে যা খেয়েছি আর খেতাম আর বাদ দিয়েছি। তার মানে বলে ভাই আমি কানে কালা তো, কানে খুব কালা, একটু শুনতে পাই। বুঝছেন না? কালা মানুষের এমন সে একটা বড় রোগ। হ্যাঁ সাউরি
25। আমি খাদিজা আপনাকে এত ভালোবাসি, এত মহব্বত করি, হুজুর এই টাকা পয়সাগুলো সব আপনার কদমে দিয়ে দেবো, হাতে দিয়ে দেবো, আপনি যা করবেন আমি খাদিজা সেটা মেনে নেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বললেন খাদিজা, ও বিবি খাদিজা, আমি টাকা পয়সাগুলো কি নিয়ে কি করব? মক্কার মদিনার গরিব এতিম, যাদের খাওয়া হয় না, যাদের দু শ্বাস খাওয়া হয় না, এক শ্বাস খাওয়া হয় না, আমি খাদিজার টাকাগুলো নিয়ে আমি রাসূল, আমি আল্লাহর রাস্তায় তাদের দান করে দিয়ে দেবো।
জোরে বলুন সুবহানাল্লাহ।
খাদিজা টপ টপ করে চোখের পানি ঝেড়ে কেঁদেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি যাতে খুশি আমি খাদিজা তাতেই খুশি।
খাদিজা, আল্লাহ রাসূল যাতে খুশি, খাদিজা তাতে খুশি।
এক তারিখে হাফসা, ওমরের মেয়ে হাফসা, আমার নবীর আর একদিন আপনার কি রাত যাপন করলেন ঘরের ভিতরে, আর গেলেন রাতের বেলা, অনেক গভীর রাতের বেলা হাফসা রাদিয়াল্লাহু তাআলা আপনার কিনা গভীর রাতের বেলা আল্লাহ নবী তাহাজ্জুদের নামাজ পড়লেন। তাহাজ্জুদের নামাজ পড়ে বলেন, ও বিবি হাফসা, ও বিবি হাফসা, তোমার কি কিছু যদি চাওয়ার থাকে, পাওয়ার থাকে, কোনো যদি খাবার যদি কিছু নেওয়ার থাকে, আমি রাসূলুল্লাহ আমার কাছে তুমি চেয়ে নাও।
তুমি যদি কিছু চাওয়ার থাকে আমাকে চেয়ে নাও, কোনো জিনিস যদি দাবি করো আমার কাছে চেয়ে নাও।
হাফসা কেঁদে কেঁদে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার আমি কি সেবা করলাম, কি যত্ন করলাম, কি ভালোবাসলাম, কি মহব্বত করলেন, আরে তাতে আমি হাফসা আমার উপরে আপনি খুশি হয়ে রাতের গভীর রাতের বেলা আপনি আমাকে হাফসা বলে, ও বিবি হাফসা, কি চাবে চেয়ে নাও, কি নেবে আমার কাছে বলো, সব আমি তোমাকে দিয়ে দেবো। হাফসা বললেন, চোখ দিয়ে ঝরঝর করে পানি মারে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আপনার কি খুশি করেছি, কতটা খুশি করতে পেরেছি, তার জন্য আপনি আমার প্রতি খুশি হয়েছে।
হুজুর, আমি কি করেছি, কি কাজ করেছি, কি সেবা করেছি, কি যত্ন করেছি, তার জন্য আপনি খুশি হয়েছেন?
আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার জানিয়ে দিলেন, ও বিবি হাফসা, এই গভীর রাতের বেলা তোমার ঘরে আমি যাপন করলাম, রাতটা যাপন করলাম, রাতটা কাটালাম বিবিরে। আজকে আমি দেখলাম আমার জন্য তাহাজ্জুদের আর অজুর পানিটা রেখে দিয়েছো। ও বিবি, আমি এত খুশি হলাম, ও বিবি তাহাজ্জুদের পানিটা রেখে দিয়েছো, আমি ওযু করে দয়াল নবী নূর নবী হাবিবুল্লাহ আমি ওযু করে নামাজ পড়ে আমি এত খুশি হলাম, আমার বিবি আমার জন্য ওযুর পানিটা রেখে দিয়েছে, আমি নামাজ পড়ে এত খুশি হলাম। আর আমার উম্মতি মুহাম্মাদের জন্য আমি তাহাজ্জুদের নামাজ পড়ে এত কান্না কেঁদেছি, এত কান্না কেঁদে কেঁদে বলছি, আল্লাহ আমার গুনাহগার উম্মত উম্মতিরা তারা গরিব হবে, অক্ষম হবে, দুর্বল হবে, কমজোরি হবে, তারা ভালো নামাজ পড়তে পারবে না, রোজা রাখতে পারবে না, দান খয়রাত করতে পারবে না, আল্লাহ তারা স্বামী সেবা যত্ন ভালো করতে পারবে না। আমি দয়াল নবী, নূর নবী হাবিবুল্লাহ, আমি আমার উম্মতের জন্য দুটো হাত তুলে আল্লাহ পাকের দরবারে কেঁদে কেঁদে দোয়া চেয়েছি।
জোরে বলুন না সুবহানাল্লাহ। দেখেন মেয়েরা, আমাদের ঘরের মায়েরা কোনদিন স্বামীর ওই পানিটা আগিয়ে দিয়েছেন? কোনদিন দিয়েছেন? স্বামী যদি বলে মাছ থেকে বাজার থেকে কি আপনার কি না মাঠের থেকে বাড়ি যখন ঢাকাটা নিয়ে আসে, এক গ্লাস পানি দাও দিবি, তাহলে একটু ঢেলে খাও। এত জ্বালা তো তুমি যে করতে লেগেছো মারে, ছোট ছেলে কাঁদছে, ওদিকে ভাত দিয়েছি, বড় ছেলে স্কুলে যাবে, আর পানি দিচ্ছ, তোমার চোখ বলে আছে, ঢেলে খাও।
বলে বাস্তব বলে,
অনেক মেয়েরা বলে, কিন্তু এখানকার মা বোনেরা বলে,
এখানকার এলাকার মেয়েরা বলে না।
বলেন এই কথাটা বলার জন্য তার 70 বছরের ইবাদত বন্দি কেটে গেল, শেষ, বেকার। আল্লাহ নবী বললেন এই কথাটা যেন বলবেন না, কোনো মেয়েরা বলবেন না। হ্যাঁ, ইন্নাল্লাহা মা সাবিরিন, ধৈর্য ধরে। আচ্ছা আচ্ছা আপনি বসুন, আমি দিচ্ছি পানি, বসুন। আহা, এই কথাটা বলবেন, তাতে আমার আল্লাহ খুশি হবে এবং আল্লাহ রাসূল খুশি হবে।
ও ভাইজানেরা, হাফসা রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আপনার কি খিদমত করলাম, কি খুশি করলাম, কিসের জন্য আমার উপরে আজকে রাতের বেলা এত খুশি হলেন? ওই সময় বললেন, ও বিবি হাফসা, আমার রাতের বেলা হুজুর পানিটা দিয়েছো, আমি দোয়া করি নামাজ পড়ে আমার গুনাহগার উম্মতের জন্য আমি দুটি হাত তুলে আল্লাহ পাকের দরবারে দোয়া করেছি, আল্লাহ আমার গুনাহগার উম্মত উম্মতিরা তারা যেন জাহান্নামী না হয়ে যায়। আল্লাহ নবী বিবি হাফসা বিষয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি টাকা চাই না, পয়সা চাই না, ভালো খাবার চাই না, বাড়ির ভালো শাড়ি চাই না, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, কাল কিয়ামতের ময়দানে ময়দানে মাহাশরে আল্লাহ রাসূল আল্লাহর হাবিব জাহান্নামী যদি না হয়ে যায়, আমি হাফসা যেন জাহান্নামী না হয়ে যায়, আমি আপনার গায়ে দোয়া চাই, আল্লাহর দরবারে দোয়া চাই, কাল কিয়ামতের ময়দানে ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ যেন জান্নাতের ভিতরে পাশাপাশি থাকতে পারি, এই দোয়াটা আমার জন্য দিয়ে দেন।
আল্লাহ রসুল বলেন, বিবি হাফসা, না না, এ দোয়াটা আমি দেবো না, জাহান্নামের জান্নাতের ভিতরে পাশাপাশি থাকতে পারবো না, জান্নাতের একই জান্নাতে থাকতে পারবো বিবি। তবে একটা কথা বলো বিবি, শুনে রেখে দাও, ওয়াকিমুস সালাত, ও বিবি তুমি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো বিবি রে, আল্লাহর হুকুম মানো, আল্লাহর তাসবিহ পড়ো, আল্লাহর কোরআন পড়ো, আল্লাহকে খুশি করো, আল্লাহর নামাজটা যদি আদায় করো বিবি বলো, যদি তুমি পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে যাও, আল্লাহকে ভালোবাসো, রসুলকে ভালোবাসো, কালেমাকে ভালোবাসো, ইসলামের পাবন্দির ভিতরে থাকতে পারো। ও বিবি আয়েশা, আমি কথা দিলাম, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ জান্নাতের ভিতরে এক জায়গাতে পাশাপাশি থাকবো। জোরে বলুন সুবহানাল্লাহ।
এই যে মসজিদে উস্তুর হান্নান একটা খুঁটি ছিল, খাজুরের খুঁটি, খাজুর গাছের খুঁটি, বুঝছেন আপনারা, শুনছেন বাবা? খাজুর গাছের খুঁটি নবী হেলান দিয়ে খুতবা দিতেন। আহা, তা সাহাবা হুজুরা বলেন, হুজুর এই মসজিদ তো পাকা হয়ে গেছে, খুঁটিটা বাদ দিলে হয় না? এই খুঁটি তো খাজুর গাছ কাঠের খুঁটি, বাদ দিয়ে দেন, পাকা হয়ে গেছে, রাখার দরকার। যেদিন এই কথা বলেছেন, যেদিন এই কথাটা বলা হয়েছে,
ওই খাজুর গাছের শুকনো খুঁটি, ও ভাইজানেরা, ওই কাঠের ভিতরে গুনগুন গুনগুন করে আর কান্নার একটা আওয়াজ আসে। আল্লাহ নবী নূর নবী হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবীরা, ও বাবা সাহাবারা, কোথায় দেখো বাবা একটা কান্নার আওয়াজ আসে বাবা, কোথায় দিয়ে জানো একটা কান্নার আওয়াজ বেশি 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 আসে বাবা। আল্লাহ নবী বললেন, বাবা সাহাবীরা দেখো এখানে সেখানে গ্রামে পাশে কাছে দেখছে কোনায় কোথায় কান্নার আওয়াজ পাওয়া যায় না। আল্লাহ নবী বললেন, বাবা সাহাবীরা, ও বাবা সাহাবীরা, এই খাজুর কাঠে, খাজুর গাছে যে আমি দাঁড়িয়ে খুতবা দিতাম, এই খাজুর গাছ, শুকনো খাজুর গাছে আর কানটা তোমরা লাগিয়ে দাও। খাজুর গাছে কানটা যখন লাগিয়ে দিল, ওই খাজুর গাছের শুকনো কাঠের ভেতরে গুনগুন গুনগুন করে কান্নার আওয়াজ আসে। আল্লাহ নবী বলছে, বাবা সাহাবী, বাবা সাহাবারা, কোথায় থেকে কান্নার আওয়াজ আসে? রাসূলকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই শুকনো খাজুর গাছ কাঠের ভিতর থেকে আওয়াজ আসে। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমাকে এখান থেকে সরিয়ে দেবেন না, আমাকে এখান থেকে সরিয়ে দেবেন না, আমি এত আপনাকে ভালোবেসেছি, আপনাকে না দেখলে আমি খাজুর গাছের খুঁটি আমি সহ্য করতে পারবো না। আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবীরা, ও আমার সাহাবারা, এই খাজুর গাছটা শুকনো কাঁটা মদিনার কবর একটা গর্ত করো বাবা, মদিনার কবরস্থানে জান্নাতুল বাকি একটা গোরস্থানে তোমরা কবর কিনা গর্ত করো, সাদা কাপড় দিয়ে এই যে বাবা খাজুর গাছটা চাপা দিয়ে মাটি দিয়ে দাও।
সুবহানাল্লাহ।
ও আমার ভাইজানেরা, ওই খাজুর গাছের খুঁটি উস্তুর হান্নানা ওই সময় বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনাকে এত ভালোবেসেছি, এত মহব্বত করেছি, হুজুর মদিনার জান্নাতুল বাকিতে আমাকে মাটি দিয়ে দিচ্ছেন, আমি ভালো কথা ভুল ভালো, তবে কালকে আমাদের ময়দানে মাহশরের ময়দানে হুজুর আপনি যেখানে থাকবেন আমি আপনার সঙ্গে থাকবো। আল্লাহ নবী বললেন, ও উস্তুর হান্নানা, এই সাদা আঙুল পাশে চেয়ে দেখো, এই দুটি আঙ্গুল যেমন পাশাপাশি আছে, কালকে আমাদের ময়দানে দয়া রাসূল দয়ার হাবিব আমি তোমার সঙ্গে পাশাপাশি থাকবো।
জোরে বলেন না সুবহানাল্লাহ। দেখেন আমার আম্মা জানেরা, খাজুরের খুঁটি রসুলকে ভালোবেসেছিল। রসুল বলে আমি কথা দিলাম জান্নাতের ভিতরে পাশাপাশি থাকবো। তাহলে আমরা কি রসুলকে কেউ ভালোবেসেছি বাবা? সে রসুলকে ভালোবাসতে পেরেছি? হ্যাঁ, সে রসুলকে ভালোবাসতে কি রসুলের সঙ্গে দিদার হবে তো? ও ভাই, রসুলকে দিদার পাবেন? এই যে কটা কথা বলবো, এই কথাগুলো যদি মানে রসুলের সঙ্গে দিদার হবে। এক নম্বর তার খাওয়া হালাল, হালাল্লাহুল বায়া ও হারামার রিবা, হালাল খেতে হবে। ও হালাল্লাহুল বায়া ও হারামার রিবা, বান্দা মনে রাখো তুমি হালাল খাও, ও হারামার রিবা, তুমি সুদ খেও না, ঘুষ খেও না, সুদ খোরের বাড়ি খেও না। ও ভাই, এখন এদিকের মহিলার সবই তো হয়, হয় কি? আচ্ছা দেখেছি। আচ্ছা, আগেকার জমানায় আমাদের চাচারা দাদুরা বলতো যে একবার চাষ করলে এক বছর ধরে খেতে খাওয়া চলতো। তাহলে তখন তো একবার ফসল হতো, চলতো কিভাবে? হ্যাঁ, এখন তো কি ভাই বলেন দিন কত চাষ হচ্ছে, তেমন কুলোয় না, আমার লোনটা না নিলে আমার ছাত্র হবে না। তাই তো ভাই কষ্ট করে মাজা ভেঙে যাচ্ছে, কপি নিয়ে যাচ্ছে, সেই নিউ টাউনে গাড়ি নিয়ে যাচ্ছে, পারে না। বেচারিটা দেখলে মুখে দিয়ে তাকালে আমার খেয়াল লাগে কান্না। তাই 20,000 টাকা লোন নিল ভাই, দিয়েছি, এই বাচ্চা লিজে আর অল্পটা মেটাতে পারলি আমি বেঁচে যাই, কাঁদিয়ে বেঁচে যাই, আর ধারে যাবো না। নাউজুবিল্লাহ।
বলো,
এই যে দুটো পায়ে ধরে বলে যায়, মা বন্ধন নেবে নেবে। কত মেয়ে যে পালিয়েছে আমার প্রমাণ আছে। কত মেয়ে পালিয়েছে তার ডকুমেন্টস আমার কাছে। ভাইজান, স্বামীর কাছে যা সাজে না, সেই অচেনা অজানা পুরুষ এত সুন্দর করে আসে, যেটা ভালো মেয়ে ভালো বউ তার কাছে যাই, তুমি সেই অফিসে যেতে হবে, এখানে যেতে হবে। নাউজুবিল্লাহ।